আসসালামু আলাইকুম দর্শক, বাংলা স্পোর্টসের বিশেষ আয়োজন ক্রীড়াঙ্গনের আড্ডায় আপনাদেরকে জানাই স্বাগতম। আমি নাজমুল হক আছি আপনাদের সাথে। বাংলা স্পোর্টসের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। বাংলা স্পোর্টসের আজকের এই ক্রীড়াঙ্গনের প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশের একজন ক্রীড়াপ্রেমী, একজন ব্যবসায়ী এবং সমাজসেবী জনাব সেলিম সরকার। সেলিম ভাই, আপনাকে স্বাগতম আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ। চমৎকার একটা আড্ডায় এবং স্পোর্টস রিলেটেড একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে ধন্যবাদ।
রিলেটেড। তো সেলিম ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে এই ক্রিকেট, ফুটবল এগুলোর সাথে সম্পৃক্ত আছেন এবং ব্যবসায়িক এবং সমাজসেবী হিসেবেও এগুলোর সাথে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। তো এই যে অগ্রযাত্রাটা, আপনার কাছে কখন থেকে আসলে মনে হলো যে এই অগ্রযাত্রার সাথে আপনি সম্পৃক্ততা হবেন?
আচ্ছা, ধন্যবাদ। আসলে সে ছোটবেলা থেকেই আমরা যখন আমার সমবয়সী যে বন্ধুগুলো ছিল আমাদের ক্লাসের, আসলে আমরা কখন স্কুলটা ছুটি হবে, ওই ছোটবেলার যে স্মৃতি, আসলে এটা বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমি সংক্ষেপে বলি।
ছোটবেলার
তো সেই ছোটবেলা থেকেই আসলে আমি ক্রিকেটের প্রতি আমার বা খেলাধুলার প্রতি আমার একটা মনোযোগ, ফুটবল, বিশেষ করে ফুটবলটা আমার বেশি পছন্দের ছিল। তো এর সাথে হাডুডু, তারপরে অনেকগুলোই এই খেলার সাথে আমি জড়াই যাই। তার মধ্যে এই ছোটবেলা থেকেই, একদম স্কুল জীবন থেকেই আসলে আমার, যখন থেকে আমি বুঝতে শিখছি, হ্যাঁ, ওই শখগুলো আমার চলে আসে।
এই খেলাধুলার শখ। হ্যাঁ, আচ্ছা
এখন পর্যন্ত আমি খেলাধুলাটাকেই আমি খুব ভালোবাসি এবং যেখানে খেলা,
আচ্ছা, আমরা দেখি আপনি প্রায় যেখানে খেলা হয় সেখানে আপনাকে দেখা যায়।
যে আপনি ঠিকই বলেছেন, আমি আসলে সব কিছু দেখানোর কিছু নাই, সব কিছু প্রকাশ করার কিছু নাই। খেলাধুলা সাথে আমি জড়ায় থাকলেই ভালো, মানে মোট কথা থাকলেই আমার কাছে ভালো লাগে, মানে এই খেলাটাকে আমি এনজয় করি, খুব এনজয় করি। আপনি তো নিজে প্রমাণ।
আর আমি আমি বেশ কয়েক জায়গায় দেখেছি যে আসলে আপনি খেলাধুলাকে খুব ওন করেন। সেই জায়গা থেকেই আসলে যেহেতু আমাদের ক্রীড়াঙ্গনের আড্ডার যে প্রোগ্রামটি, এটি আসলে মূলত এই আপনাদের ক্রীড়াপ্রেমী মানুষদেরকে নিয়ে, দর্শকদেরকে নিয়ে, সকলকে নিয়ে আসলে এই প্রোগ্রাম। এখান থেকে আসলে আমাদের কিছু জিনিস থাকে, যে জিনিসগুলো আমরা ছোটবেলার বিভিন্ন সময় স্মৃতিচারণ করি, খেলা দেখতে গেলে অনেক মুহূর্তগুলো থাকে। তো সেই জায়গা থেকে কি আপনার কাছে কখনো মনে হয়েছে বাংলাদেশের যে খেলাধুলা হচ্ছে এটা আসলে সঠিক জায়গাতে আছে, সঠিকভাবে চলছে?
আসলে আমি খুব ছোট মানুষ, এত বড় যে প্রশ্নটা করছেন উত্তরটা আমি কীভাবে দেবো আমি জানি না। তবে এগুলো নিয়ে অনেক বড় বড় যারা খেলাধুলাকে নিয়ে যারা বড় বড় রিসার্চ করেন বা যারা এগুলোর সাথে জড়িত তারা ভালো বলতে পারবেন। তবে আমি যেহেতু খেলাধুলার সাথে অনেকদিন জড়িত, যেহেতু খেলার খেলাধুলাকে আমি ভালোবাসি, সেক্ষেত্রে আমি বলতে পারবো আসলে আমাদের বাংলাদেশের এই খেলাধুলার মান উন্নয়নের জন্য এখনও অনেক অনেক কাজ করার জায়গা আছে।
জায়গা আছে,
তো সেক্ষেত্রে আমাদের আমার কাছে মনে হয় যে এই খেলাধুলাটার যে আমাদের যে রোড ম্যাপ এখানে ঠিক নাই। হ্যাঁ হ্যাঁ এখানে আরও মনোযোগ দিতে হবে আমাদের, আরও বেশি এখানে দক্ষ যে খেলোয়াড়গুলো এগুলো তৈরি করতে হবে।
সেটাকে তৈরি করতে হবে।
হ্যাঁ, এখান থেকে আমাদের সমস্ত ইভেন্টের যে যারা যতগুলো আমাদের খেলাধুলার ইভেন্ট আছে এখান থেকে দক্ষ ছোটবেলা থেকেই, স্কুল স্কুল জীবন থেকেই, হ্যাঁ এইগুলোকে আপনার একটা ওই একাডেমিক জায়গা থেকে আপনার ওই ওখানে ওদের ট্রেনিংয়ের মাধ্যমে ধরেন এখান থেকে ভালো ভালো খেলা খেলোয়াড় তুল তুলে নিয়ে আসতে হবে।
আছে সবগুলোতেই তুলে নিয়ে আসতে হবে, স্কুল জীবন থেকে জায়গায় নিয়ে আসতে হবে, তুলে নিয়ে আসতে হবে।
তারপরে এদেরকে ধরেন দেশে এবং বিদেশে আন্তর্জাতিক মানের করে তাদেরকে তৈরি করতে হবে।
হুম,
এটা আসলে যারা এটার সাথে এই খেলাধুলার সাথে জড়িত এবং সরকারের এখানে অনেকগুলা অনেক কাজ আছে, কাজ করে যেতে হবে।
আচ্ছা, কাজ আছে। আচ্ছা, এই জায়গা থেকে আমি আপনাকে বলি, আপনার খেলার যে বিষয়টা, আপনি তো অনেক খেলাই বললেন যে দেখেন, আসলে কোন খেলাটাকে আপনি বেশি উপভোগ করেন, মানে খুবই আনন্দিত হন, সেটা কোন খেলাটা?
মানে খেলা তো আমি আপনাকে বললাম ছোটবেলায় আমি বেশি ফুটবল খেলতাম।
আচ্ছা,
হ্যাঁ, ফুটবলটা আমি আমার কাছে খুব ভালো লাগে এবং এটা যেহেতু একটা অল্প সময়ের একটা একটা ইভেন্ট, সেক্ষেত্রে এই ফুটবলটাকে আমি বেশি পছন্দ করতাম। এখন ধরেন ক্রিকেটটাকে আরো বেশি এখন
বেশি পছন্দ হয়।
বেশি পছন্দ চলে আসছে আর কি। হ্যাঁ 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 সময় পাই নাই।
মানে আপনি তো ব্যবসায়ী মানুষ, আসলে সময় পান না, বিশেষ করে এই যে ক্রিকেট তো ছোট ফরম্যাটে চলে আসছে।
জি জি। তো ক্রিকেটটা যখনই ধরেন কাজে থাকি, যেখানেই থাকি, ওই মোবাইলটা হাতে থাকলেও স্কোরটা দেখার চেষ্টা করি, যে বিশেষ করে যারা পছন্দের যে টিমগুলোর সাথে আমাদের বাংলাদেশে খেলা হয়।
চেষ্টা করেন।
তো আমাদের বাংলাদেশের খেলার খেলাধুলার উপরে বা কাছে খেলোয়াড়দের কাছে আমাদের অনেক এক্সপেকটেশন থাকে, অনেক চাওয়া পাওয়া থাকে।
আচ্ছা,
আসলে সেই হিসাবে আমরা ওই রেজাল্টটা এখন পর্যন্ত পাচ্ছি না।
পাচ্ছে না।
তো আসলে এটা কোথায় কখন গিয়ে দাঁড়াবে, কোথায় গিয়ে দাঁড়াবে আসলে বলা যায় না।
আচ্ছা, সেটা আসলে তো বলা যায় না।
জি
তো ওই জায়গা থেকে যদি আমি বলি, মানে আপনি তো এই যে খেলা দেখেন, খেলা নিয়ে অনেক গল্প হয়, আপনার কোনো প্রিয় খেলোয়াড়, বিশেষ করে আপনি যেটা বললেন যে ক্রিকেটারের কথা, আপনি ক্রিকেট দেখেন, খেলাটা দেখেন, বিশেষ কোনো ক্রিকেটার পছন্দের আছে কিনা কেউ?
হ্যাঁ, আমি আসলে অনেকেই পছন্দের আছে, তার মধ্যে আমার পাকিস্তানের ওয়াসিম আকরাম আমার খুবই একজন পছন্দের একজন।
আচ্ছা, কখনো কি দেখা করার সুযোগ হয়েছে কিনা?
না, আমি খুবই bangladesh এ যখন আসে অনেকবারই ট্রাই করেছি।
বা এরকম?
এখন হয়তো আমি এই স্পোর্টসের সাথে জড়িত, হয়তো এখন আসলে হয়তো সরাসরি তাদের সাথে দেখাটা সহজ হবে হয়তো।
আচ্ছা,
কিন্তু আগে আসলে যেহেতু একটু দূর, একটু ব্যস্ততা ছিল বা একটু স্পোর্টস থেকে, এই স্পোর্টসকে ভালোবাসতাম, কিন্তু স্পোর্টস রিলেটেড স্পোর্টস রিলেটেড কোনো কার্যক্রমের সাথে ওইভাবে জড়ানো ছিলাম না, যার কারণে হয়তো ইচ্ছা থাকলেও ওইভাবে হইতো না।
ব্যস্ততা ছিল বা ব্যবসায়িক কাজ থাকে, হুম, কিন্তু সময় দেওয়া হয়নি ওইভাবে। আচ্ছা
এখন আমার কাছে মনে হচ্ছে যে পৃথিবীর যে কোনো খেলোয়াড়দের সাথে আমার যোগাযোগটা খুব সহজ আমার স্পোর্টসের মাধ্যমে, আমার আমার চ্যানেলের মাধ্যমে, আমাদের চ্যানেলের মাধ্যমে। তো সেটাই
আচ্ছা, এই জায়গা থেকে আপনি যে খেলা নিয়ে যে বলছেন, আসলে মানে খেলার এই ছোটবেলার বা এই সময়ের বা খেলা দেখা নিয়ে আপনার কোনো বিশেষ কোনো স্মৃতি আছে কিনা, যেটার জন্য আসলে বাসা বকা খেতে হয়েছে বা স্কুল থেকে আসলে আহ, কোনো ধরনের আসলে আপনাদের সময় সেই জায়গাটায় যে নব্বইয়ের আগের যে স্মৃতিটা, এরকম কোনো স্মৃতি আছে কিনা আপনার?
আমার একটা স্মৃতি আছে। আমি আমরা যখন ঢাকাতে আসি, অনেক ছোটোবেলায় ঢাকাতে আসি, তো আসার পরে এই এই যে ইনডোর স্টেডিয়াম, ইনডোর স্টেডিয়াম কিন্তু আগে আপনি আপনি দেখবেন কিনা বা ওই সময় আপনি খেয়াল করছেন কিনা আমি জানি না, বা আপনার বয়স কত ছিল।
হুম,
এখন সেক্ষেত্রে সেক্ষেত্রে ধরেন ইনডোর স্টেডিয়ামটা আগে যখন মানে ওপেন ছিল, মানে স্টেডিয়াম করার আগে আগে স্টেডিয়াম করার আগে, হ্যাঁ, সেক্ষেত্রে ধরেন নব্বই সালের পরে হবে মনে হয়।
সেটাও হয়তো একটা ব্যাপার। আচ্ছা, স্টেডিয়ামের আগে মানে ওপেন করার আগে।
তো সেই সময় আমরা অনেক বন্ধুরা দল বেঁধে ওইখানে একটু মানে যে ইয়েগুলো হয়েছে আপনার পিলারগুলো, যে হ্যাঁ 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 যখন বা কাজ হচ্ছিল তখন কিছু গর্ত ছিল, গর্তের মধ্যে বৃষ্টির পানি যখন জমাট ছিল, ওই জমাট পানির মধ্যে গিয়ে আমরা অনেক বন্ধুরা ফুটবল খেলছি, বা পানির মধ্যে ফুটবল খেলছি হাত দিয়ে, মানে আবার আবার উপরেও ফুটবল খেলছি।
আচ্ছা, হ্যাঁ, হুম, মাত্র শুরু হচ্ছে আর কি পিলারের। আচ্ছা, আসলে
হ্যাঁ,
এটার জন্য কি এই যে খেলে বাসায় গেছেন, স্কুল পালাইছেন, এগুলোতে কি কোনো ধরনের আহ অবস্ট্রাকল বাসা থেকে বকা বা স্যারদের কোনো, কারণ ওই সময় তো আসলে ওভাবে খেলাধুলা কেউ প্যাট্রোনাইজ করা হয় নাই, কিন্তু আহ, আপনাদের স্মৃতিগুলো কি বলে আর কি তখন?
বাসায় গেছে, হ্যাঁ, স্কুল পালায়ও অনেক সময় খেলাধুলা করছি। হ্যাঁ, জি, স্মৃতিগুলো এর আগে আমি একটু চলে যাই, সেটা আমার গ্রামে আরো ছোটবেলা চলে যাই।
আচ্ছা,
যেমন স্কুল স্কুল ছুটি হওয়ার সাথে সাথেই আমরা মাঠে চলে যেতাম ফুটবল নিয়ে। আমার সাথে আমার সহপাঠী ছিল আমার আমার চাচা, দুই চাচা, এদের নাম নাম বললেই নয়।
হুম,
আর ছিল আর কিছু বন্ধুরা ছিল, বিশেষ করে আমাদের বন্ধু কিছু ছিল হিন্দু।
আচ্ছা।
হ্যাঁ, তো একটা বিশাল একটা গ্রুপ ছিল আমাদের। তো আগে থেকেই ধরেন আমরা প্ল্যান করে রাখতাম, এই স্কুল শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আমরা মাঠে যাব খেলতে।
আচ্ছা।
তো যেই কথা সেই কাজ, মাঠে ফুটবল নিয়েই ওইখানে বৃষ্টি বাদলের মধ্যে, বৃষ্টির মধ্যে আমরা খুব এনজয় করছি, বৃষ্টির মধ্যে আমরা খেলছি, এবং এত মজার স্মৃতিগুলো এটা আসলে এখন বললে অনেকে বিশ্বাস করবে না।
আচ্ছা, এখন তো খুব, আর তখন তো অত ক্যামেরাও ছিল না যে তুলে রাখবেন স্মৃতিগুলো।
খুবই মজার একটা সময় পার করছি আমরা, না খুবই মজার একটা আমরা সময় পার করছি খেলাধুলা নিয়ে।
তাদেরকে এখন মিস করেন কিনা এই যে আহ, যাদের, কারণ আপনারা হয়তো এই প্রোগ্রাম থেকে তারাও হয়তো দেখতে পারে, তাদের হয়তো ওই স্মৃতিচারণটা হতে পারে, অনেক বন্ধুর স্মৃতিচারণ হতে পারে, হয়তো অনেকে দুনিয়াতেও নেই, তাদেরও হয়তো বা পরিবার যখন জানবে যে এরকম স্মৃতিগুলো, এটা আসলে বেদনা দেয় কিনা বা এটা আসলে।
অনেক মিস করি, অনেক। জি হ্যাঁ, অনেক অবশ্যই বেদনাদায়ক। আমাদের সাথে তো অনেকে চলে গেছে, এটা আসলে আমরা খুব মিস করি তাদেরকে। আমার আমার সাথে অনেক বন্ধুরা চলে গেছে। তো সেই ছোটোবেলার স্মৃতিগুলো আসলে এখন যখন মনে পড়ে খুব মানে নিজেকে আর ধরে রাখতে পারি না, হ্যাঁ, খুব কষ্ট লাগে। তো যাই হোক, ছোটোবেলার স্মৃতি বলেন, এরপরের বলেন, অনেকগুলো স্মৃতি আসলে আছে খেলাধুলার সাথে। এগুলা আসলে এটা বলার অনেক স্পেস আছে, এটা বলতে গেলে অনেক সময় লাগবে।
সময় লাগবে।
এই
তো এই যে মানে আপনি বলছেন যে এত মানুষকে নিয়ে খেলেছেন, বন্ধু বান্ধব, স্কুল পালিয়ে, বাসায় বকা খেয়ে, কাদা, এই মিরপুর ইনডোর স্টেডিয়ামেও খেলেছেন ছোটবেলায়। তো ওই জায়গায় কখনো কি মনে হয়েছে যে কোনো কখনো খেলোয়াড় হন বা আসলে কোনো স্বপ্ন থাকে না অনেক সময় যে ক্রিকেটার হওয়ার, ফুটবলার হওয়ার, তখন তো আসলে ক্রিকেটের জোয়ার ছিল না, তাই না? কিন্তু ফুটবলার হওয়া বা অন্য কোনো খেলা খেলোয়াড় হওয়ার কোনো স্বপ্ন জেগেছে কিনা, বা এখন এই বয়সে এসে মনে হচ্ছে কিনা, ইস যদি আমি ক্রিকেটার হতাম তাহলে সাকিব আল হাসান হইতে পারতাম, বা অন্য যারাই আছেন তাদের মতো ফেমাস ক্রিকেটার বা ফুটবলার, আমিনুল ইসলামের মতো ফুটবলার হতে পারতাম, এরকম কি মনে হয় কিনা?
হ্যাঁ, এটা তো মনে হয়েছে। ধরেন ফুটবলের সাথে সাথে পাশাপাশি কিন্তু আমরা অনেক সময় ক্রিকেট খেলাটাও বেশি উপভোগ করছি। যেমন যেখানেই ধরেন আমাদের বন্ধুদের কিছু গ্যাদারিং হতো, হ্যাঁ, কোথাও আমাদের পিকনিক হতো, আমরা এই এই ক্রিকেটটা অথবা ফুটবল, এই দুইটা ইভেন্ট আমাদের থাকতোই। এবং এখানে আমরা একদম কমন, এটা আমার আমরা খুব এনজয় করতাম খেলাধুলাটাকে।
এটা কমন। এখনো দেখি আপনারা ব্যাচের ব্যাচের খেলা মানে প্রোগ্রাম হলে এখনো আপনারা সেই নাইনটি ফাইভ নাইনটি সেভেনের ব্যাচগুলো যখন আপনারা দেখি, প্রায় ছবি দেখি আমি এরকম আপনাদের সবাই একসাথে খেলেন।
এখনো জি জি আমরা খেলি, জি ব্যাচের, জি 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 আমাদেরও এই নাইনটি ফাইভ নাইনটি সেভেনের যে ব্যাটসম্যান ব্যাচভিত্তিক যে খেলাগুলো এখন বিভিন্ন জায়গায় আমাদের হয়, বিভিন্ন ইভেন্টগুলো আমাদের বিভিন্ন জায়গায় হয়। হ্যাঁ, এগুলো টুর্নামেন্ট আকারে হয়। যেমন জানুয়ারিতে আমাদের চিটাগাংয়ে একটা টুর্নামেন্ট আছে,
আচ্ছা,
তো ওইগুলো হয়, হচ্ছে মানে হচ্ছে। তো পার্টিসিপেটে আমি যেমন আমি একটু পিছনে যাই, যেমন আমিও খেলছি, ক্রিকেটও খেলছি, বোলিংও করছি, ফুটবলও খেলছি।
সেখানে আপনার মানে পার্টিসিপেন্টটা কি মানে? আচ্ছা আচ্ছা
তো সাকিব আল হাসান বা বড় বড় প্লেয়ার হতে পারবো কি না সেটা আসলে মাথায় ছিল না। খেলার জন্য খেলছি, মানে খেলার জন্য খেলাটা ভালোবাসতাম, ওই ভালোবাসা থেকে খেলছি।
আচ্ছা, ভালোবাসতেন,
হ্যাঁ,
মানে স্বপ্ন ছিল কিনা যে একটু একটা খেলোয়াড় হই বা কিছু,
স্বপ্ন তো একটু থাকি, স্বপ্নটা তো আসলে নিজের অজান্তেই চলে আসে।
মানে সুপ্ত স্বপ্ন যেটাকে বলা হয় আর কি।
জি জি, স্বপ্ন তো ছিলই যে আসলে এখন মিস করি যে একজন ক্রিকেট প্লেয়ার হইলে মনে হয় ভালোই হইতাম।
আচ্ছা,
হ্যাঁ, মানে দেশ বিদেশ ঘুরতে পারতাম। যেমন অনেক প্লেয়াররা খুব এনজয় করে বিদেশ ঘুরে, হ্যাঁ হ্যাঁ, খুবই এরা ভালো, এখন তারা আইডল, হুম, সারা পৃথিবীর মাঝে মানুষের মাঝে, হ্যাঁ, সবাই তাদেরকে চিনে এক নামে।
ঘুরতে পারতেন। আচ্ছা,
হুম,
তো এই যে এই যে যে আপনি তো হতে পারেননি, আপনার এখন যারা ইয়াং জেনারেশন, আপনার বাচ্চা কাচ্চা যারা আছেন বা যারা এখন খেলছেন, হ্যাঁ, তো তাদের আপনার ফ্যামিলির কাউকে কি মনে করেন কিনা যে সে আসলে এখন খেলুক? বিশেষ করে আমাদের নারী ক্রিকেটাররা কিন্তু এগিয়ে যাচ্ছে, তো আপনার পরিবারের কোনো সদস্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি প্যাট্রোনাইজ করেন কিনা বা মনে করেন কিনা যে তাদের আসলে খেলাধুলা আসা উচিত?
হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে আমি আমাদের মধ্যেই অনেকেই যেমন যেই জিনিসটা আমি করতে পারিনি, যে জিনিসটা আমি হইতে পারিনি, এবার ধরেন আমার আত্মীয় স্বজনের মধ্যে বলেন বা একটু আশেপাশের কেউ আছেন, পরিচিত জানাশোনার মধ্যে আছেন, ওই ছোট ছোট বাচ্চাদেরও যারা যখন আমি দেখি যে খেলাধুলা করতেছে, তখন আমি তাদেরকে ইন্সপায়ার করি যে তাদেরকে একাডেমিকভাবে তাদেরকে, জি
হুম হুম। আচ্ছা। হুম। আপনি অনেক ওই যে সোশ্যাল ওয়ার্ক করতে গিয়েও দেখেছি যে আপনি অনেক সময় তাদেরকে অনেক সাপোর্টিং দিচ্ছেন।
জি অনেকেরই আমি উৎসাহ দিই যে আপনার বাচ্চাটাকে আপনি বিকেএসপিতে দিয়ে দেন বা খেলার মধ্যে দিয়ে দেন, ও ভালো করতে পারবে।
খেলার সাথে দিয়ে দেন। হুম হুম হুম।
এই যে উৎসাহটা কিন্তু আমি দিই। হুম।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় একটা মানুষ কিন্তু অনেক বড় সাপোর্ট দেওয়া, একটা বাচ্চার জন্য অনেক বড় সাপোর্ট।
আর মেয়েদের, জি জি, এই একটা ঘটনা আছে, এটা আমি এই মুহূর্তে না বললাম।
হুম।
আমি অলরেডি একটা ছেলেকে আমি একটা ফ্যামিলিকে ফ্যামিলি ফ্যামিলিকে আমি এটা সাপোর্ট দিয়েছি, একটা জায়গায় আমি তাদেরকে ইনভলভ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
ও ছেলেটা ভালো খেলতেছে, আশা করি ও একসময় বড় একজন প্লেয়ার হবে আশা করি।
আচ্ছা আচ্ছা।
আর পাশাপাশি বলেন যে মেয়েদের খেলাধুলা, মেয়েদের খেলাধুলা আসলে আমাদের জন্য একটা একটা গর্বের জায়গা।
হুম হুম
মেয়েরা অনেক ভালো করতেছে, আমি তাদের জন্য শুভকামনা জানাই, তারা আরও ভালো করবে ইনশাল্লাহ।
হুম হুম হুম। ভালো করবে।
বাংলাদেশের বিদেশের মাটিতে বাংলাদেশের অনেক সুনাম ভয় নিয়ে আসতেছে তারা, হ্যাঁ, তো তাদের জন্য আমি অনেক দোয়া করি, তারা আরও ভালো করবে ইনশাল্লাহ।
হুম।
তবে সঠিক গাইডলাইন্স এবং সরকার থেকে অনেক সাপোর্ট তাদেরকে দিতে হবে।
আপনি যে বললেন যে সরকার থেকে সাপোর্ট দিবে, ধরেন আপনি তো নানান দিকেই কাজ করছেন, তো এই জায়গা থেকে আসলে যদি কখনো সুযোগ পান যে খেলাধুলার উন্নয়নে আহ, কাজ করার আর কি, সেক্ষেত্রে আপনার ভূমিকাটা কেমন হবে, কতটুকু হবে?
জি অবশ্যই আমি বিশ্বাস করি মনের প্রাণে আমার আমার যদি সে সুযোগ আসে, এখন তো যতটুকু পারি করতেছি একদম, এটা আসলে দেখানোর কিছু নেই।
আচ্ছা,
তারপরে যদি আমার উপরে কখনো দায়িত্ব অর্পিত হয়, দায়িত্বশীল জায়গা থেকে অবশ্যই আমি ভালো মানের যে খেলাধুলার জন্য যে কর্ম কাণ্ডের জন্য যে কাজগুলো আছে সেগুলো আমি করার জন্য আপ্রাণ চেষ্টা করবো, একদম একদম মন থেকে, মনের প্রাণে।
দায়িত্বশীল জায়গা থেকে আর কি। হুম হুম। হুম, আচ্ছা। আহ, এই যে আপ্রাণ চেষ্টার মধ্যে থেকে যদি আমি একটু বলি যে বাংলাদেশ তো আহ, ক্রিকেটে অনেক দূর এগিয়েছে, কিন্তু এখনো ট্রফিটা হাতে আসেনি। স্বপ্ন দেখেন কিনা এই বয়সে এসে
আসলেই আমরা স্বপ্ন দেখি যে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম একসময় বিশ্বকাপ জিতবে বা একটা ট্রফি আমাদের ঘরে নিয়ে আসবে।
যে ট্রফিটা জিতবে একদিন আপনি দেখবেন? হুম।
এটা আমরা সবাই প্রতিটা মুহূর্তেই আমরা মানে আমরা চাই, মনে প্রাণে চাই। আমরা স্টেডিয়ামেও যখন আমরা খেলা দেখি তখন আমরা আসলে আমাদের ওনারা যারা খেলেন তারা আমাদের পাস বুঝেন কিনা আমরা জানি না, কিন্তু আমাদের এই আঠারো উনিশ কোটি মানুষ তাকায় থাকেন তাদের দিকে যে এই খেলাটা আমরা জিততে চাই।
হুম। আচ্ছা। হুম।
তো সেই যে মানে খেলার রেজাল্টটা কিন্তু যখন খারাপ চলে আসে, কিছু করে নেই, হার জিত আছে, হ্যাঁ, সেখানে যদি হারের রেজাল্ট পাই তখন আসলে মনটা খারাপ হয়ে যায়।
হুম, হার জিত থাকে কিন্তু
তা আমাদের তো আসলে কোনো কিছু অভাব নেই, আমরা কেন এত পিছিয়ে আছি, আমরা এখনো কেন আগাইতে পারতেছি না খেলাধুলায়? তো আমার বিশ্বাস একসময় আমরা অনেক ভালো একটা জায়গায় যেতে পারবো এবং আমরা বিশ্বকাপ জিতবো। তবে জি, সেক্ষেত্রে আমাদের এখানে আমি একটু অ্যাড করি, সেখানে আমাদের বিভিন্ন ধরনের প্রাইভেট সেক্টর, সরকার, হ্যাঁ, তো এইগুলোকে আগে আসতে হবে এবং প্রচুর পরিমাণে চারিদিকে খেলাধুলা ছড়িয়ে দিতে হবে এবং এখান থেকে ভালো ভালো ক্রিকেট প্লেয়ার, যে কোনো খেলার খেলোয়াড় এখান থেকে বাইর করে নিয়ে আসতে হবে।
ইনশাল্লাহ, এটা তো প্রত্যাশা আমরা আঠারো কোটি মানুষ সবাই রাখি। হুম। হুম। ছড়া দিতে হবে, তুলে নিতে হবে।
তবে আমি বিশেষ করে মাঝে মধ্যে আমরা যখন শুনি যে বিদেশের মাটিতে আমরা কেউ এই এই আপনার গোল্ড জিতছি, মেডেল, গোল্ড মেডেল জিতছি, তারপরে ধরেন আমরা ভালো, হ্যাঁ, ফুটবল, ক্রিকেট মেয়েরাও অনেক ভালো করতেছে, অনেক যারা অনূর্ধ্ব যারা উনিশ বা এর নিচে যারা আছে তারাও ভালো করতেছে।
হুম। হুম হুম। আমাদের অনেক অ্যাথলেট এরকম আছে, রেকর্ড আছে। উনিশ, হ্যাঁ, তারা বিশ্বকাপ জয় করে নিয়ে আসছে।
তো আশা করি আসলে এখান থেকে ভালো ভালো প্লেয়ার যেহেতু যখন উঠে আসবে, তাদেরকে সঠিক গাইডলাইন্স দিবে সরকার থেকে বা আমাদের এই ইয়া থেকে, আপনার ফেডারেশন থেকে, হ্যাঁ, সেটা হোক ফুটবল, সেটা হোক ক্রিকেট, তো এগুলো থেকে যদি যখন সঠিকভাবে তাদেরকে গাইডলাইন্স দেওয়া হয়, তাদেরকে তাদের সঠিকভাবে এই মনিটরিং করা হয়, মূল্যায়ন করা হয়, আমার বিশ্বাস এখান থেকে ভালো কিছু হবে।
হুম। হুম। যে কোনো। আচ্ছা, আর সবকিছু মিলিয়ে আপনার এই জীবনের কোন একটা না বলা কথা আমরা শুনতে চাই, যেটা আসলে হয়তো কখনোই আপনি কাউকে বলেন নাই বা বলতে চেয়েও আসলে পারেন নাই, এরকম যদি কোনো কথা থেকে থাকে তাহলে আমরা দর্শকরা এবং সবাই একটু জানতে চাই আসলে এরকম কোনো স্মৃতি, কথা, গল্প মনে পড়ে কিনা,
মানে আপনি তো খুব কঠিন একটা প্রশ্ন করছেন। স্মৃতি তো অনেকগুলোই আছে, হ্যাঁ, স্মৃতি তো
মানে যেটা আসলে মনে পড়ে অনেক সময়, ভালো লাগে, আনন্দ দেয়।
স্মৃতি স্মৃতিগুলো অনেক আছে। তার মধ্যে ফুটবল এই খেলাধুলা কেন্দ্রিকই একটা একটা স্মৃতি আছে, সেটা আমার ছোটবেলায়, সেই ছোটবেলার স্মৃতিটা আমার এখনো মনে পড়ে।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো। আচ্ছা।
আমি ফুটবল খেলতে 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 আমি গর্তে পড়ে গেছিলাম।
আচ্ছা।
তো সেইটা সেই গর্তে পড়ে গেছি, সেখানে যে একটা গর্ত ছিল মানে বৃষ্টির মধ্যে, পিছল খেয়ে আমি গর্তের মধ্যে পড়ে গেছি।
হুম হুম।
ফুটবল নিয়ে টানা ফুটবল মানে এমনভাবে আমি আসলে মেসি না বা অনেক বড় কোনো ফুটবলার না, কিন্তু আমি যখন ফুটবল টান দিছি খেলতে খেলতে, যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর খুবই একটা মানে আসলে স্মৃতিটা অন্যরকম, মানে যে ওই জায়গাটা থাকবে সে বুঝতে পারবে অন্যরকম একটা অনুভূতি।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, তো আমার এই আপনি যেহেতু স্মৃতিচারণ করতে বলছেন, আমি ফুটবল মানে খেলাধুলাকে নিয়ে করলাম, আমি অন্যগুলো না গেলাম, তো সেই স্মৃতিটা আমার এখনো মনে পড়ে যে ছোটবেলার সে আমি খেলতে খেলতে ফুটবল টান দিতে দিতে এবং পিছিল খেয়ে আমি ওই গর্তে পড়ে গেছিলাম।
আচ্ছা, একদম। হ্যাঁ, হাত পা ভাঙে নাই তো?
সেটা না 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 আলহামদুলিল্লাহ আমি ঠিক ছিলাম, কিন্তু এই পাশে যেটা গর্ত ছিল, হ্যাঁ, পিছল খেয়ে গর্তের মধ্যে পড়ে আমি পিছনে নিচে পড়ে গেছিলাম। তো পাশে ছিল অবশ্য ইয়ে আপনার নদী, আমাদের নদী খাল একসাথে ছিল গ্রামে, তো নদীর পাড়ে গিয়ে আমি পড়ে গেছি।
আচ্ছা,
এই এইটা খেলাধুলার উপরে এই একটা স্মৃতি আমার মনে পড়ে এখনো।
যে খুব চমৎকার একটা স্মৃতি আমাদের দর্শকদের জন্য বলার জন্য আপনাকে ধন্যবাদ। এবং এই প্রোগ্রাম বাংলা স্পোর্টসের এই বিশেষ আয়োজন যে ক্রীড়াঙ্গনের আড্ডায় আপনার আসার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আসলে কিছু বলার থাকে এবং দর্শকদেরকে এই প্রোগ্রাম দেখতেছে দেশে বিদেশে, তাদেরকে নিয়ে যদি কিছু বলার থাকে একটু যদি বলতেন দর্শকদেরকে।
ধন্যবাদ আপনাকে, আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আপনারা সবাই খেলাধুলার সাথে থাকবেন। আমরা যতই ব্যস্ত থাকি না কেন, হ্যাঁ, কাজে ব্যবসায়িক হই, চাকরিজীবী হই, আমরা আমরা খেলাধুলার সাথে থাকবো এবং মনকে ভালো রাখবো, এবং খেলাধুলার সাথে মনটা জড়িত। হ্যাঁ, তো আমি আপনারা সবাই আমাদের বাংলা স্পোর্টসকে দেখবেন, বাংলা স্পোর্টসকে সাপোর্ট দিবেন, সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জনাব সেলিম সরকার, আপনাকে অনেক ধন্যবাদ এই প্রোগ্রামে আসার জন্য। এই প্রোগ্রামটিতে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আমাদের এই প্রোগ্রাম, এই প্রোগ্রামটি প্রতি শুক্রবার এবং শনিবার সকাল দশটায় প্রচার করা হবে। আপনারা অবশ্যই এই প্রোগ্রামটি দেখবেন এবং বাংলা স্পোর্টসের সাথে থাকবেন। ক্রীড়াঙ্গনের প্রতিটি মানুষকে নিয়ে আসলে আমাদের এই প্রোগ্রাম। ক্রীড়াঙ্গনের প্রতিটি ব্যক্তি দেশে বিদেশে যে যেখানেই আছেন অবশ্যই এই প্রোগ্রামটি দেখবেন এবং এই প্রোগ্রামের যে কোনো কথা, যে কোনো গল্প, যে কোনো স্মৃতি আপনারা আমাদেরকে লিখে পাঠাবেন, আমাদেরকে মেসেজ করবেন, আমাদের কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন কেমন হলো। আর আপনাদের যদি কোনো কথা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা যে কোনো সময় আপনাকে ডেকে নিয়ে আসবো আমাদের এই গেস্ট হিসেবে। অবশ্যই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।